আবারও একটা খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আলমাস হোটেলে ফারুক ভাই আর আমি, আর আমাদের ক্যামেরা বন্দি করছে সাইদুল ভাই। আমরা চিকেন চচ্চড়ি খাওয়ার জন্য অর্ডার দিছি। এর ফাঁকে আমরা দুইজন একটা ভিডিও করতেছি। আমাদের খাওয়ার নজর না লাগার জন্য ফারুক ভাই হাত বালাই দিছে, যেন খাওয়াটা যেন কারো নজর না লাগে। ফারুক ভাই আর আমি গল্প করতেছি খাওয়া আসার আগ পর্যন্ত। খাওয়া আসার সাথে সাথে আমরা খাওয়া শুরু করবো। এই ফাঁকে হালকা একটা কথাবার্তা শুরু করছি। খাওয়া অলরেডি আমাদের সামনে চলে আসছে। আর সালাদ দেখা যাইতেছে, সালাদও চলে আসছে, আর রুটিও চলে আসছে। আমরা খাওয়া অলরেডি শুরু করে দিছি। আপনাদের মাঝে ভিডিওটা দেখাইতেছি। ফারুক ভাইয়ের বেশি খিদে লাগিয়েছে, টানাটানি শুরু করে দিছে। আমরাও খাওয়া শুরু করতেছি। হ্যাঁ, কারো যেন নজর না লাগে। ফারুক ভাই একটু হাতের নাড়া দিছে, ভাই ভিডিও করেন যেন কারো নজর না লাগে, না আসে নজর লাগবে না। আর আমাদের খাওয়ার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আমাদেরকে like, comment, share করবেন। আর সব সময় আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি, আপনাদের সাপোর্টে আমরা এতটুকু এগিয়ে গেছি। আর মাঝে মাঝে খাওয়ার ভিডিওগুলা দিই। ফারুক ভাই তো ভালো টক লাগাইতে খাইতেছে। ফারুক ভাইয়ের জন্য আসলে শুভকামনা, অনেক ভালো মানুষ। আর উনি খাইতে খাইতে তো সব শেষ করে ফেলাইছে। এখন শেষ পর্যায়ে দেখাইতেছি, টানাটানি চলতেছে শেষ পর্যায়ে। আমাদের পাশে থাকিয়েন।